লোকসংস্কৃতির অমূল্য এক ধারা পুতুল নাচ। একসময় গ্রামের হাটে, মেলায় কিংবা পাড়ার উৎসবে পুতুল নাচ মানেই ছিল সকলের আকর্ষণ। কিন্তু আজ সেই ঐতিহ্য ক্রমশ হারিয়ে যাচ্ছে। সরকারি কোনো সহযোগিতা না থাকায় নানা প্রতিকূলতার মধ্যেও এই শিল্পকে বাঁচিয়ে রাখার লড়াই চালিয়ে যাচ্ছেন জেলার কয়েকজন প্রবীণ শিল্পী। তাদের কথায়, এখন আর আগের মতো দর্শক নেই। টেলিভিশন ও মোবাইল বিনোদনের দুনিয়ায় পুতুল নাচের আবেদন কমে গেছে অনেকটাই। তবুও পুতুল, আলো আর মাটির মঞ্চ নিয়ে আজও গ্রামের হাটে ঘুরে বেড়ান তারা, কখনো শিশুদের আনন্দ দিতে, কখনো শুধু নিজের শিল্পকে জীবিত রাখার দায়ে। স্থানীয় শিল্পী গোবিন্দ বিশ্বাস বলেন, আমরা কোনো সরকারি অনুদান পাই না, তবুও এই শিল্প আমাদের রক্তে মিশে আছে। যতদিন পারি ততদিন পুতুল নাচ দেখাবই, তিনি বলেন।
এ ধরেন যে আমার 30 বছর আগের থেকে আমি খেলাটা খেলতেছি।
এটা বাদে কি করেন?
এটা বাড়িতে যখনকার আমাদের বন্ধ হয়ে যায় বর্ষার সিজনে, তখনকার আমরা বাড়িতে ওই বাড়িতে খেতি টেতি এই সমস্ত করি। এ 12 জনের মতন।
এই
ভালোই চলছে, ভালোই চলছে।
ছেলেমেয়েরা দেখে?
হ্যাঁ হ্যাঁ।
কারা সব থেকে বেশি আগ্রহ হয়?
ওই বাচ্চা ছেলে, মেয়ে ছেলে।
তো কোন কোন অঞ্চলে দেখান এটা?
তো আমাদের কোনো অঞ্চলেই না, এখানেও খেলতে পারি, আর ধরেন যে আপনার কালিয়াগঞ্জও করতে পারি, রায়গঞ্জও করতে পারি, তারপরে ধরেন ইটাহারও করতে পারি।
কোথাও গেছেন এই যাত্রাপালা, নাটকের পালা নিয়ে?
হ্যাঁ, অনেক দূর যাই আমরা। এই ধরেন যে ডালখোলা, তারপরে ধরেন যে এই সমস্ত জায়গাতে আর কি, কালিয়াগঞ্জ, গেলবার কালিয়াগঞ্জ ছিলাম।
কীরকম উপার্জন হয় মোটামুটি?
হয় মোটামুটি সেরকম একটা।
সরকারি কোনো সহযোগিতা?
না, সরকার কোনো আমাদের সহযোগিতা করেনি, করেও না।
কোনোদিনও কোনো সহযোগিতা পাননি?
না।
এই যে একটা লুপ্তপ্রায় শিল্প, এটা হারিয়ে যাচ্ছে, সেটাকে বাঁচানোর জন্য কি ভাবছেন?
হুম।
সরকারের কি কিছু করা উচিত?
সরকারের তো এখন আমাদের উপর তো কোনো নজরই দিচ্ছে না, এই হলো কথা। কারণ আমরা নিজেরা নিজেরা এখন করছি কোনো রকম, কোনো রকম পেটের টানে করি আর কি।
পেটের টানে।
নিজের গার্হস্থ্য কাজকর্ম সামলে স্বামীর পেছনে থেকে এই শিল্পকলা শিখেছেন ময়না বিশ্বাস। তিনি বলেন, উপার্জন তেমন একটা না থাকলেও আজকাল এই শিল্পকে বাঁচিয়ে রাখতে ঘর ছাড়তে হয় আমাদের। তার কথায়,
ভালো লাগে।
কারা কারা, মানে কি ধরনের রোল করেন আপনি?
ওই যখন যখন যেটা করার দরকার তখন সেটা করি।
আজকে কি কি করবেন?
আজকে <laughs> আজকে এখন কি করব? সাবিত্রী সত্যবান।
তো এই যে কারা কারা, কাদের দেখতে বেশি ভালো লাগে, বড়দের না বাচ্চাদের?
হ্যাঁ, বাচ্চারা খুশি। ও ছোট বড় সবারই।
কোথায় কোথায় এই নাচ দেখান?
আমাদের যেখান যেখানে মাঠ প্রোগ্রাম হয় আমরা সেখানে হলো যাই।
কতদিন গিয়ে গিয়ে থাকেন এক একটা জায়গায়?
এক একটা জায়গায়, কোনো জায়গায় এক সপ্তাহ হতে পারে কি 10 দিনও হতে পারে, আমাদের চলার উপর নির্ভর, যেরকম যেখানে লোকজন হবে সেরকম থাকি।
সংস্কৃতি বিশারদের মতে এই শিল্পকলা সংরক্ষণের জন্য এখনই সরকারি উদ্যোগ নেওয়া জরুরি, না হলে পরবর্তী প্রজন্ম হয়তো জানবেই না একসময় বাংলার মাটিতে পুতুলও কথা বলতো, নাচতো আর মানুষকে আনন্দ দিত। চন্দ্রনারায়ণ সাহার রিপোর্ট, News britant.
Orient জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার, সঙ্গে লাকি ড্রয়ের মাধ্যমে গাড়ি জেতার সুযোগ। Orient jewellers.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.